বন্ধুরা, আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের ক্লাসে আমি ক্লাস ইলেভেন অর্থাৎ একাদশ শ্রেণীর এডুকেশন অর্থাৎ শিক্ষাবিজ্ঞান বিষয়টির প্রথম সেমিস্টারের সিলেবাস নিয়ে আলোচনা করব। আমার বিগত ক্লাসে আমি পলিটিক্যাল সায়েন্সের প্রথম সেমিস্টারের সিলেবাসটি সম্পর্কে আলোচনা করেছি। যারা এখনও সেই ভিডিওটি দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সেখান থেকে তোমরা ভিডিওটি দেখে নাও এবং সিলেবাস কী আছে, নম্বর বিভাজন কেমন আছে সেটা বুঝে নাও। আজকের ক্লাসে আমি তোমাদের এডুকেশনের সিলেবাসটি সম্পর্কে আলোচনা করছি। দেখো, তোমাদের ফার্স্ট সেমিস্টারের যে পরীক্ষা তার পূর্ণ মান দেওয়া হয়েছে এখানে পঞ্চাশ। থিওরি অর্থাৎ যেটা রিটেন হবে, থিওরি অর্থাৎ লিখিত পরীক্ষার জন্য চল্লিশ নম্বর এবং ইন্টারনাল অ্যাসেসমেন্টের জন্য দশ নম্বর নির্ধারণ করা হয়েছে। এবার তোমরা দেখো যে তোমাদের এই যে পুরো টোটাল এডুকেশন সিলেবাসটা সেটাকে দুটো গ্রুপে ভাগ করা হয়েছে, গ্রুপ এ এবং গ্রুপ বি, এই দুটো গ্রুপে ভাগ করে দেওয়া হয়েছে। গ্রুপ এ এবং গ্রুপ বি থেকে টোটাল তোমাদের প্রশ্ন থাকবে কুড়ি নম্বর এবং কুড়ি নম্বর, চল্লিশ নম্বরের। তো গ্রুপ এতে কি বিষয়ে আলোচনা হয়েছে একটু দেখে নাও। গ্রুপ এটা হচ্ছে একদম ইন্ট্রোডাকশন টু এডুকেশন, অর্থাৎ ওখানে ওই শিক্ষার অর্থ, লক্ষ্য, উপাদান সেগুলো সম্পর্কে একটু আলোচনা থাকবে। দেখো গ্রুপ এতে এখান থেকে গ্রুপ এ এবং বি টোটাল সিলেবাসটাকে, ফার্স্ট সেমিস্টারের টোটাল সিলেবাসটাকে এই যে গ্রুপ এ এবং তারপর দেখে নাও এই যে গ্রুপ বি, এই দুটো পার্টে ভাগ করে দেওয়া হয়েছে। গ্রুপ এ এবং গ্রুপ বি এই দুটো পার্টে ভাগ করে দেওয়া হয়েছে। এই গ্রুপ এতে দেখো এই দুটো পার্ট থেকে গ্রুপ এ থেকে কুড়ি নম্বরের প্রশ্ন, গ্রুপ বি থেকে কুড়ি নম্বরের প্রশ্ন আর দশ নম্বরের ইন্টারনাল অ্যাসেসমেন্ট। ভালো করে তোমরা বুঝে নাও, গ্রুপ এ থেকে কুড়ি নম্বরের প্রশ্ন, গ্রুপ বি থেকে কুড়ি নম্বরের প্রশ্ন এবং দশ নাম্বার ইন্টারনাল অ্যাসেসমেন্ট। এভাবেই তোমাদের এডুকেশনের পঞ্চাশ নম্বর ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা হবে। দেখো প্রথম যে গ্রুপ এ আছে, গ্রুপ এতে গ্রুপ এর প্রথম নামটি হচ্ছে যে introduction to education. Introduction to education অর্থাৎ এখানে শিক্ষাটা কি, সেই শিক্ষার যে পরিচিতি, শিক্ষার অর্থ, এই সম্পর্কে এখানে আমাদের পড়তে হবে। দেখো মিনিং অফ এডুকেশন অর্থাৎ শিক্ষার অর্থ, এর মধ্যে কি কি পড়তে হবে? Meaning, concept, definition of education, nature and scope of education, narrow and wider concept of education. শিক্ষার অর্থ, লক্ষ্য, সংজ্ঞা, প্রকৃতি, পরিধি এবং তার সাথে সংকীর্ণ অর্থে শিক্ষা এবং ব্যাপক অর্থে শিক্ষা সম্পর্কে তোমাদের পড়তে হবে। তারপরে ইউনিট ওয়ানেরই এটা এ হয়ে গেল, বিতে দেখো মানে আর একটা ইউনিট ওয়ানের সাব ইউনিট বি যেটা, সেটাতে কি কি পড়তে হবে দেখো, aims of education, individualistic and socialistic aims of education, specific aims of education, constitutional value, democracy and secularism. অর্থাৎ এখানে আমাদের যে শিক্ষা, শিক্ষার বিভিন্ন যে তোমার লক্ষ্যগুলো আছে সেগুলো সম্পর্কে পড়তে হবে। শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য কী আছে, শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য কী আছে, শিক্ষার বিশেষভাবে যে সমস্ত বৃত্তিমূলক লক্ষ্য বা বিশেষভাবে কিছু পার্টিকুলার লক্ষ্য থাকতে পারে সেই লক্ষ্যগুলো সম্পর্কে পড়তে হবে। এবং কনস্টিটিউশনাল ভ্যালু, শিক্ষার যে সাংবিধানিক মূল্য সেটা সম্পর্কেও এখানে পড়তে হবে এবং সেটা কোন প্রেক্ষিতে পড়তে হবে, শিক্ষার গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষতার যে ভ্যালু আছে সেইটা এখানে পড়তে হবে। এছাড়া আর কি পড়তে হবে, factors of education, learner, teacher, curriculum and environment, অর্থাৎ ফ্যাক্টরস অর্থাৎ শিক্ষার উপাদানগুলো পড়তে হবে, কি কি নিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থাটা গড়ে ওঠে। একটা শিক্ষা ব্যবস্থা গড়ে উঠতে গেলে কি কি প্রয়োজন, অবশ্যই আমাদের প্রয়োজন একজন শিক্ষার্থী যাকে আমরা শিক্ষা দেব, আর যে শিক্ষা দেবে অর্থাৎ টিচার, তার প্রয়োজন। একটা কারিকুলাম অর্থাৎ একটা তোমাদের সিলেবাস, পাঠ্যক্রমের প্রয়োজন এবং তার সাথে একটা উপযুক্ত পরিবেশের প্রয়োজন। শিক্ষার এই উপাদানগুলো সম্পর্কেও কিন্তু আমাদের এই প্রথম যে গ্রুপ এ, গ্রুপ এর ইউনিট ওয়ানে আমাদের পড়তে হবে। তাহলে আমরা এইটুকু বুঝতে পারছি যে গ্রুপ এর যে ইউনিট ওয়ান, যার নাম হচ্ছে ইন্ট্রোডাকশন টু এডুকেশন, এখানে শিক্ষার লক্ষ্য, অর্থ, প্রকৃতি, পরিধি, রূপ এবং শিক্ষার উপাদান সম্পর্কে এখানে আমাদের পড়তে হবে। দ্বিতীয় যে পার্ট আছে দেখো ইউনিট টু, ইউনিট টুতে কি আছে দেখো, অর্থাৎ গ্রুপ এটাকে এখানে দুটো পার্টে ভাগ করা হয়েছে। গ্রুপ এটাকে ইউনিট ওয়ান এবং ইউনিট টু, আবার যে গ্রুপ বি আছে গ্রুপ বিটাকেও তোমরা দেখো যে ইউনিট ওয়ান এবং ইউনিট টুতে ভাগ করা হয়েছে। তাহলে আমরা গ্রুপ এর ইউনিট ওয়ান আলোচনা হয়ে গেছে, এবার ইউনিট টুটা দেখব। ইউনিট টু এ দেখো কি আছে, forms and agency of education. এখান থেকে কি কি পড়তে হবে আমাদের দেখো, forms of agencies, forms and agencies of education অর্থাৎ শিক্ষার সংস্থা, মানে যে জায়গাগুলো শিক্ষা দেওয়া হয়, যে সংস্থাগুলো শিক্ষা দেয় সেই সংস্থাগুলো সম্পর্কে পড়তে হবে। এখানে দেখো ফর্মস অফ এডুকেশন আছে, অর্থাৎ শিক্ষার বিভিন্ন রূপ পড়তে হবে। Formal, informal, non formal, meaning, concept, characteristics, need, role and limitation, অর্থাৎ এখানে নিয়ন্ত্রিত, অনিয়ন্ত্রিত, প্রথা বহির্ভূত বিভিন্ন ধরনের শিক্ষার অর্থ, তার যে বৈশিষ্ট্য, তার শিক্ষার ক্ষেত্রে তার গুরুত্ব, ভূমিকা এবং তার সীমাবদ্ধতাগুলি সম্পর্কে আমাদের এখানে পড়তে হবে। ইউনিট টু এর যে বি আছে দেখো, বিতে আমাদের কি কি পড়তে হবে, এজেন্সিস অফ এডুকেশন, অর্থাৎ এজেন্সিস অফ এডুকেশন মানে যে একদম পার্টিকুলার যে সংস্থাগুলো শিক্ষার কাজে যুক্ত রয়েছে সেই এজেন্সিগুলো সম্পর্কে পড়তে হবে। যেমন আমরা স্কুল থেকে শিক্ষা নিই, তো এখানে পড়তে হবে স্কুল, ফ্যামিলি যেটা হচ্ছে একটা অনিয়ন্ত্রিত শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল একটা নিয়ন্ত্রিত শিক্ষা প্রতিষ্ঠান যেটাকে আমরা ফর্মাল একটা সংস্থা বলে থাকি, ফ্যামিলি হচ্ছে একটা যেটা আমরা ইনফর্মাল বলে থাকি, অর্থাৎ একটা অনিয়ন্ত্রিত শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়া mass media, news paper, T V, radio, এগুলো সবই হচ্ছে আমাদের শিক্ষার একটা গণমাধ্যম হিসেবে কাজ করে। হ্যাঁ, এছাড়া লাইব্রেরি, ইন্টারনেট, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, রিলিজিয়াস ইনস্টিটিউশন, হ্যাঁ, এছাড়া বিভিন্ন মুক্ত বিদ্যালয়, বিভিন্ন মুক্ত বিশ্ববিদ্যালয়, এইগুলোর রোল, এগুলোর ভূমিকা কি সেগুলো পড়তে হবে। অর্থাৎ এই যে শিক্ষা দেওয়া হয় যে সংস্থাগুলোর মাধ্যমে, যে সংস্থার মাধ্যমে আমরা শিক্ষা পেয়ে থাকি, যেমন এই যে স্কুল, পরিবার, মাস মিডিয়া, হ্যাঁ মানে গণমাধ্যম, news paper, T V, radio, cinema, internet পরিষেবা, লাইব্রেরি, হ্যাঁ ধর্মীয় প্রতিষ্ঠান, এগুলোর ভূমিকা, এগুলোর ভূমিকাটা কি, কিভাবে ব্যক্তি মানুষকে শিক্ষা দেয় সেটা সম্পর্কে আমাদের এখানে পড়তে হবে। এছাড়া আরেকটা জিনিস পড়তে হবে, সেটা হচ্ছে যে গাইডিং এজেন্সিস অফ এডুকেশন, অর্থাৎ কি গাইডিং অর্থাৎ পথনির্দেশকারী শিক্ষা সংস্থা। গাইডিং এজেন্সিস অফ এডুকেশন, পথনির্দেশকারী শিক্ষা সংস্থা। আমাদের যে টোটাল শিক্ষা ব্যবস্থাটা পরিচালিত হয় সেগুলো যে সংস্থাগুলোর নির্দেশে, যাদের গাইডেন্সে পরিচালিত হয়, সেই সংস্থাগুলো সম্পর্কে আমাদের একটু পড়তে হবে। N C E R T, S C E R T, DIET, N C T E, U G C, UNESCO, এগুলো সম্পর্কেই পড়তে হবে। যেগুলোর কথা এখানে লিখে দেওয়া হয়েছে মেনশন অনলি, অর্থাৎ যেগুলোর কথা এখানে উল্লেখ করা আছে, যে সংস্থাগুলোর কথা, শুধুমাত্র ওই সংস্থাগুলো সম্পর্কেই পড়তে হবে। অর্থাৎ এই যে টোটাল গ্রুপ এ, গ্রুপ এতে এই যে দুটো পার্ট, ইন্ট্রোডাকশন টু এডুকেশনের যে দুটো পার্ট, ইউনিট ওয়ান যেখানে দেওয়া আছে meaning, concept and aim of education, এবং ইউনিট টু যার নাম হচ্ছে forms and agencies of education. এই যে টোটাল গ্রুপ এ, এখান থেকে টোটাল কুড়ি নম্বরের এমসিকিউ প্রশ্ন তোমাদের থাকবে। এমসিকিউ প্রশ্ন মানে শুধু ডিরেক্টলি এমসিকিউ থাকবে তা না, তোমাদের স্তম্ভ মিলন থাকবে, শূন্যস্থান পূরণ থাকবে, সত্য মিথ্যা থাকবে, ক্রম অনুযায়ী সাজানো থাকবে, যুক্তি অনুসারে ব্যাখ্যা করো, বিভিন্ন ধরনের প্রশ্ন থাকবে। যারা এই ধরনের প্রশ্নগুলো নিতে চাও আমার কাছে পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি এবং এডুকেশনের, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। আমার অনলাইন ক্লাস চলছে, অনলাইন ক্লাসে খুব সীমিত বেতনের পরিবর্তে তোমরা আমার কাছে ক্লাসগুলো করতে পারো এবং এত সুন্দরভাবে তোমরা এই নোটসগুলো পেয়ে যাবে, যে নোটসগুলো তোমাদের অনেকটা পরীক্ষার জন্য সাজেস্টিভ ভিত্তিক হয়ে থাকে। অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। পরবর্তী গ্রুপ বিএতে কি আছে দেখে নিয়ে আমরা চলো। গ্রুপ বি থেকেও টোয়েন্টি মার্কসের প্রশ্ন থাকবে, গ্রুপ বি থেকে টোয়েন্টি মার্কসের প্রশ্ন থাকবে, গ্রুপ এ থেকে কুড়ি নম্বরের প্রশ্ন থাকবে এবং গ্রুপ বি থেকেও কুড়ি নম্বরের প্রশ্ন থাকবে। দেখো গ্রুপ বি এর নাম দেওয়া হয়েছে psych philosophical and sociological perspective in education. তাহলে এখানে যেটা বলা হয়েছে দার্শনিক এবং সামাজিক প্রেক্ষিত, শিক্ষার দার্শনিক এবং সামাজিক প্রেক্ষিত, অর্থাৎ এইখানে আমাদের বিভিন্ন শিক্ষার সাথে দর্শনের কি সম্পর্ক আছে, এগুলো নিয়ে একটু টুকটাক পড়তে হবে। তো দেখে নাও ইউনিট ওয়ানে কি আছে, meaning of educational philosophy, needs for educational philosophy, relationship between education and philosophy. অর্থাৎ এই যে যে এডুকেশনাল ফিলোসফি অর্থাৎ এই যে শিক্ষাগত দর্শন, তার অর্থ, তার যে প্রয়োজনীয়তা এবং এডুকেশনের সাথে দর্শন, শিক্ষার সাথে দর্শনের কি সম্পর্ক, সেটা নিয়ে পড়তে হবে। তারপরে যে ইউনিট ইউনিট ওয়ানের যে বি আছে দেখো, অর্থাৎ সাব ইউনিট যেটা আছে, সেখান থেকে আর একটা কি পড়তে হবে দেখো, school of Indian philosophy, school of Indian philosophy, যেখানে আমাদের পড়তে হচ্ছে আস্তিক, নাস্তিক, ন্যায়া, Vedanta, Buddhism and Islam, basic principle and educational implication with special reference to metaphysics and epistemology, axiology. তাহলে এই যে এই পোর্শনটা থেকে তোমাদের কি কি পড়তে হবে, তাহলে এখান থেকে তোমাদের যে ভারতীয় যে <clears throat> দর্শন হয়েছে, ভারতীয় যে দর্শন, সেই দর্শনগুলো সম্পর্কে একটু পড়তে হবে। এখানে আস্তিক নাস্তিক দর্শন, বেদান্ত, <clears throat> বৌদ্ধ দর্শন, হ্যাঁ ইসলাম দর্শন, হ্যাঁ ন্যায় দর্শন, এগুলো সম্পর্কে তোমাদের টুকটাক পড়তে হবে। এর যে মূল নীতিগুলো সম্পর্কে পড়তে হবে এবং এডুকেশানে শিক্ষার ক্ষেত্রে তাৎপর্য কী সেগুলো তোমাদের এখানে পড়তে হবে। এবং এখান থেকে এই একটু মেটাফিজিক্স, এপিস্টেমোলজি এগুলো সম্পর্কে টুকটাক ধারণা, বিশেষ বিস্তৃত ধারণা এখানে পড়তে হবে না, টুকটাক কিছু ধারণা নিয়ে এখানে পড়তে হবে। তারপরে যে পোর্শনটা থাকছে ওয়েস্টার্ন স্কুল অফ ফিলোসফি, এরপরে যেটা বলছে যে পাশ্চাত্য দর্শন সম্প্রদায় যেটা আছে সেই পাশ্চাত্য দর্শন সম্পর্কে আমাদের কিছু পড়তে হবে। এখানে আমাদের কি কি পড়তে হবে, তাহলে আমরা প্রথম যেই সাব ইউনিট পড়লাম ওখানে ইন্ডিয়ান ফিলোসফি সম্পর্কে পড়তে হচ্ছে, আর পরের যে সাব ইউনিট আছে গ্রুপ বিতে, পরের সাব ইউনিটে আমাদের এখানে ওয়েস্টার্ন ফিলোসফি, পাশ্চাত্য দর্শন সম্পর্কে পড়তে হচ্ছে, যেখানে থাকছে আইডিয়ালিজম, রিয়েলিজম, ন্যাচারালিজম, প্র্যাগম্যাটিজম প্রভৃতি সম্পর্কে, এদের বেসিক প্রিন্সিপাল এবং এডুকেশনাল ইমপ্লিকেশন সম্পর্কে পড়তে হবে। হ্যাঁ মানে ওই আদর্শবাদ, বাস্তববাদ, হ্যাঁ এবং যেটা তোমাদের সাধারণতবাদ, প্র্যাগম্যাটিজম যেটাকে প্রকৃতিবাদ বলা হচ্ছে, এই ধরনের যে তত্ত্বগুলো রয়েছে বা দর্শনগুলো রয়েছে তাদের যে বেসিক প্রিন্সিপাল এবং তাদের যে শিক্ষাগত তাৎপর্য সেগুলো সম্পর্কে পড়তে হবে। তারপরে ইউনিট টু দেখো, ইউনিট টুতে রয়েছে এডুকেশন অ্যান্ড সোসাইটি। এখানে আমাদের কি পড়তে হবে, এই যে এডুকেশন এবং সোসাইটি, শিক্ষা এবং সমাজ, এখান থেকে আমাদের পড়তে হবে মিনিং অফ এডুকেশনাল সোশিওলজি, অর্থাৎ আমাদের এই যে সামাজিক শিক্ষার যে সামাজিক দিক সেটা সম্পর্কে আমাদের একটু পড়তে হবে। Needs of for educational sociology, অর্থাৎ শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানের অর্থ, তার প্রয়োজনীয়তা আর কিভাবে এডুকেশনের সাথে সোশিওলজিটা রিলেটেড রয়েছে তাদের সম্পর্কটা পড়তে হবে। দ্বিতীয় যেটা আছে দেখো বিতে, social organization and social structure, folkways, more modes and social groups and social mobility. এখানে বিভিন্ন আমাদের সামাজিক সংগঠন এবং তার কাঠামো সম্পর্কে পড়তে হবে। সামাজিক সংগঠন এবং যে সামাজিক কাঠামো সম্পর্কে এখানে পড়তে হবে। অর্থাৎ এখানে আমাদের সমাজের অভ্যন্তরে আমাদের সমাজের অভ্যন্তরে যে বিভিন্ন ধরনের সামাজিক যে গোষ্ঠী রয়েছে, বিভিন্ন জনমত বিভিন্ন জনমত রয়েছে, হ্যাঁ, এবং সেগুলো সম্পর্কে পড়তে হবে। সামাজিক যে সচলতা রয়েছে, এগুলো আমাদের শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানের এক একটা অর্থ রয়েছে, যেগুলো সম্পর্কে আমাদের এখানে পড়তে হবে একটু একটু করে। আর তারপরে রয়েছে কি culture and education, social and cultural change, role of education regarding this. তাহলে কালচার অ্যান্ড এডুকেশন, আমাদের সংস্কৃতি এবং শিক্ষা, এটা সম্পর্কে একটু পড়তে হবে এবং কিভাবে সমাজ এবং এই সংস্কৃতির পরিবর্তন ঘটছে এবং সেটা আমাদের শিক্ষার ক্ষেত্রে কি ভূমিকা নিচ্ছে সেগুলো আমাদের একটু এখানে পড়তে হবে। এই হলো আমাদের গ্রুপ এ এবং গ্রুপ বি। গ্রুপ এটা পুরোটাই আমরা দেখলাম যে শিক্ষা সম্পর্কে, আর গ্রুপ বিটা পুরোটাই দেখলাম যে আমাদের যে দর্শন তত্ত্ব, ইন্ডিয়ান দর্শন তত্ত্ব, ওয়েস্টার্ন যে দর্শন সেটা সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং তার সাথে সমাজ সম্পর্কে আলোচনা করা হয়েছে, সমাজ বিজ্ঞান বা শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান এটা সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। তাহলে কুড়ি কুড়ি চল্লিশ নম্বর এই গ্রুপ এ এবং গ্রুপ বি থেকে থাকবে, আর বাকি দশ নম্বর থাকছে কি, যেটা যেটাকে বলা হয়েছে বাকি দশ নম্বরকে বলা হয়েছে ইন্টারনাল অ্যাসেসমেন্ট। এই ইন্টারনাল অ্যাসেসমেন্টটা কিভাবে নেওয়া হবে, যেটা তোমাদের স্কুলের অভ্যন্তরে স্কুল টিচার নেবে, যেটা ইন্টারনাল অ্যাসেসমেন্ট বলা হয়েছে। তো এই ইন্টারনাল অ্যাসেসমেন্টের ডেমনস্ট্রেশন আছে, যে কোনো একটা বিষয়ের ওপর তোমাদের একটু বোঝাতে হবে টিচারকে, ডেমনস্ট্রেশন। এছাড়া গ্রুপ ডিসকাশন বা ব্রেন স্টর্মিং আছে, তোমরা একটা দলগতভাবে তোমাদের কোনো টপিকের ওপর আলোচনা করতে দিতে পারেন, প্রজেক্ট করতে দিতে পারেন। হ্যাঁ, এই সমস্ত এই দুটো বিষয়ই রয়েছে, অর্থাৎ demonstration on a topic and group discussion বা ব্রেন স্টর্মিং, অথবা দেখো এখানে রয়েছে debate and discussion on a topic. তাহলে এখানে দুটো জিনিসকে করতে হবে, দুটোর মধ্যে যে কোনো মানে যে কোনো একটাও করতে পারবে, হয় ডেমনস্ট্রেশন করতে পারবে বা গ্রুপ ডিসকাশন করা যাবে বা কোনো বিষয়ের উপর একটা ডিবেট বা বিতর্কের বিতর্ক করা যাবে। এটা টোটাল হচ্ছে দশ নম্বর। তাহলে তোমাদের লিখিত পরীক্ষা দিতে হবে চল্লিশ নম্বরের এবং দশ নম্বর হচ্ছে তোমাদের ক্লাস টিচার যিনি মানে যিনি সাবজেক্ট টিচার আছেন তিনি দশ নম্বরে তোমাদের এই পরীক্ষাটা নেবেন, ইন্টারনাল অ্যাসেসমেন্ট যেটাকে বলা হয়। আশা করি আমি তোমাদের এডুকেশনের প্রথম সেমিস্টারের একাদশ শ্রেণীর সিলেবাসটা বোঝাতে সমর্থ হয়েছি। তোমরা যারা আমার কাছে অনলাইন ক্লাস নিতে ইচ্ছুক তারা পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি এবং এডুকেশনের জন্য অবশ্যই আমাকে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ধন্যবাদ।